মাত্র 21.5 লাখের মধ্যে আপনাদেরকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে মাত্র 10 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে একটি 2 BHK flat আপনাদের দেখাবো, যেটি আছে 710 স্কোয়ার ফিট, G+4 বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে আছে এই ফ্ল্যাটটি। দেখুন, এই হলো প্রপার ডাইনিংটা, যেটা একদম স্কোয়ার আছে। আমার সোজাসুজি ওইদিকে দুটো বেডরুম, এইদিকে কিচেন, এইদিকে কমন ওয়াশরুম। এই যে জায়গাটা, এখানে স্ট্যান্ড বেসিন হবে একটা। চলুন আপনাদের বাথরুমটা একবার দেখাই। দেখুন, খুব সুন্দর একটি ওয়াশরুম। এইখানে হবে স্ট্যান্ড বেসিন, এখানে একটা স্টোরেজ, এখানটা একটা কিচেন, ব্ল্যাক স্টোনের উপর গ্রানাইট লাগানো আছে, খুব সুন্দর টাইলসের কাজ, একদমই রেডি ফ্ল্যাট, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সোজাসুজি দুটো বেডরুম এবং এখান থেকে প্রপার ডাইনিংটা আপনাদের দেখাচ্ছি। মাত্র 21.5 লাখের মধ্যে পাবেন আপনারা এই ফ্ল্যাটটি। এই বেডরুমটা আপনারা ফার্স্ট যাব আমরা। এই বেডরুমটার মাপ হলো 14 বাই 11, 14 বাই 11। এই দিকটা আছে সাউথ, এই দিকটা আছে ওয়েস্ট। আর এই বেডরুমটা আছে মাপ 13 বাই 11। দেখুন সোজাসুজি এটা হলো ব্যালকনি। ব্যালকনি থেকে জাস্ট ভিউটা দেখুন, খুব সুন্দর একটা ভিউ। ফ্ল্যাটটি নিতে ইন্টারেস্টেড হলে তারা নিচে দেওয়া নম্বরে কল করবেন ফর সাইট ভিজিট। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। Thank you.